আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে আমার মেয়েদের জন্য আমি পিঠা বানাচ্ছি, পাটিসাপটা পিঠা।
এ দেখেন এখানে একটা বানাই ফেলছে, মাশাআল্লাহ কি পরিমাণ সুন্দর হয়েছে। একটু ধরো তো, এই দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ সুন্দর লাগতেছে, পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ।
এই তো একটা বানিয়ে ফেলছি। এখানে ভিতরে ইয়াটা দেখাই, এখানে রাখি।
হুম, কাঁচা পিঠা নষ্ট হয়ে যাবে না,
এটা এখনো গরম। এই তো দেখেন
দাঁড়াও ফোকাস হচ্ছে না। এই তো,
ভিতরে পুরটা আমি বানাইছি দুধ দিয়ে।
ওই তো পুরিটা দেখাও।
এই তো
ও দাঁড়াও, এটা এটা কেটে দিও। হ্যাঁ, এটা দেখো, পুরটা দেখো আবার। এই তো দেখেন পুরটা মাশাআল্লাহ কি কিরকম সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এখান যেটা হচ্ছে প্রথম পিঠাটার অর্ধেক আমাকে দিছে, প্রথম এটা বানাইছে আর অর্ধেক সাদিয়া আপু। প্রথম এটা এখানে আরো বানাচ্ছে, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। দেখেন ফোকাস হচ্ছে না ক্যামেরাটা, দেখেন মাশাআল্লাহ
এই তো এটা হয়ে গেছে। এখানে আমি পুরটা দিব।
মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এটা আমি এপাশ দিয়ে খাচ্ছি,
এটা একটু বেশি ভাজা হয়ে গেছে, দেখো
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
খেতেও মজা হয়েছে। আরেকটা দিয়ে দিই বেটার।
তুমি ওইগুলা কি দিয়ে বানাইছো? হুম,
এগুলি দুধ পোলা চাল টাল দিয়ে তারপরে বানানো হয়েছে। রেসিপি চাইলে আপনারা বলবেন, আমি ইনশাল্লাহ রেসিপি দিব। এই তো আসেন, এটাতে পুর দিয়ে দিই। এই চামিচটা দিয়ে আমি বানাইছি তো পুরটা, তো এটার সাথে লেগে যাচ্ছে, সমস্যা নেই।
এটা নামাই ফেলবে এখন। তো করে নিচ্ছি। এটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। কারো রেসিপি লাগলে জানাবেন। খুব সুন্দর হয়েছে। তাহলে আমি আরেকটা পিঠাও দিয়ে দিলাম। তো এভাবে আমি সবগুলি বানাই ফেলি, আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। এই তো আমার সবগুলি পিঠা বানানো শেষ। দেখেন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই তো পিঠা বানাইছি, পিঠা তো খাইলাম, দেখলেন পিঠাটা অনেক মজা হয়েছে। তো এখন রাত্রে কারেন্ট নাই, এখানে সন্ধ্যা থেকে কারেন্ট নাই। তো এখন আমি রাত্রে করে রান্না করব, মানে এখন রাতে ডিম রান্না করব, ডাল রান্না করা আছে। তো আসেন দেখি ডিমটা কিভাবে রান্না করি। এটা আমি কড়াই বসাই দিচ্ছি, বিসমিল্লাহ দিয়ে নিচ্ছি, বিসমিল্লাহ। কারেন্টটাও যে ডিস্টার্ব করতেছে,
কারেন্ট না থাকে অন্ধকারও লাগতেছে,
ডিমটা দিয়ে নিচ্ছি, বিসমিল্লাহ। আজকে আমি ভেজে রান্না করব।
গায়ে ছিটতেছে।
বুঝি না এখন ডিম ভাজতে গেলে শুধু গায়ে ছিটে। এটা কি শুধু আমার সাথে হয় না আপনাদের সাথে হয় জানাবেন।
আম্মু এখান দিয়ে আরেকটা ডিম দিয়ে দিছে ভাজার জন্য, ওখান দিয়ে একটা ভেজে রাখছে, এখান দিয়ে আরেকটা ভাজতেছে। এই তো আম্মা একটা ডিম দিয়ে দিচ্ছে। আর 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 এখন কারেন্টটা চলে আসছে।
হ্যাঁ, কারেন্টটা চলে আসছে, ভালো লাগতেছে।
ওই তো ওখান দিয়ে আম্মু ভেজে ভেজে ডিমগুলো রাখতেছে আর এখান দিয়ে দিচ্ছে। গায়ে ছিটবে তো এখানে কাছে যেতে পারতেছি না।
এভাবে ডিম রান্না করলে মজা হয় না, একটু ঝাল করে রান্না করলে।
হ্যাঁ, ডিমগুলো কি আলু দিবে নাকি দিবে না?
না, আলু দিব না, এমনি শুধু রান্না করব।
হুম
অত ঝোলও রাখবো না, যেহেতু ডাল রান্না করা আছে।
হুম।
তুলে ফেলি। এই যে এখানেও আছে কতগুলি ভেজে তুলে রাখছি আগেই। ডিমগুলো অনেক ছোট, দেশি মুরগির ডিমের মতো, বেশি ছোট ছোট ডিম। তো ডিমগুলি ভাজা শেষ, এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব, একটু তেল দিচ্ছি। এই তো আমি একটু কড়া করে ভেজে নিছি। তেল দিয়ে দিই, সরি তেল তো দিলাম, পেঁয়াজ দিই, বিসমিল্লাহ।
আম্মু এখন একটু পানি আনতে গেছে, তো আম্মু বলছে আমাকে দেখতে। তো এই তো আম্মু চলে আসলো পানি নিয়ে। মশলাগুলো দিব।
হ্যাঁ, মশলাগুলি দাও।
এই তো আম্মু, মশলার গুঁড়ি লাগবে,
লাগবে তো?
মরিচের গুঁড়াও তো লাগবে, আর কিছু লাগবে?
না,
এই তো আম্মু এখানে একটু পানি দিয়ে দিল। এখন দিয়ে দিচ্ছে হলো যে মরিচের গুঁড়া।
হলুদের গুঁড়ি।
মশলার গুঁড়ি দিব, এই তো মশলার গুঁড়ি, এই তো আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি, লবণ, এগুলি রেখে দাও বাস করে এখানে,
লবণ লাগবে আর
লাগলে আবার নেওয়া যাবে, এখন রেখে দাও। তাহলে মশলাটা কষানো হোক, পরে ফিরে আসতেছি। এই তো মশলার পানি তেলটা উপরে চলে আসছে। এখন আমি ডিমটা দিয়ে দিই, বিসমিল্লাহ। এই তো এখানে আমি ডিম দিয়ে একটু পানি দিয়ে দিছি, আরো দিব পানি। এই পানিটা আমি একবার শুকাই ফেলবো, কারণ ডাল রান্না করা আছে, তো ঝোলের প্রয়োজন নাই, যেহেতু ডাল রান্না করা আছে। এটা এখন ডেকে দিই। কি তরকারিটার কি অবস্থা? এটা আলহামদুলিল্লাহ, এটার গায়ে গায়ে ঝোল লেগে গেছে। এই তো আমার ডিম রান্নাটা হয়ে গেছে। এটা নামাই ফেলি, এখন ডালটাকে আমি গরম করে ফেলি। তো এটা নামাই ফেলি, বিসমিল্লাহ। এই তো এদিক দিয়ে আমি ডালটা বসাই দিই। আজকে দুপুরে ছিল মাছ ভাজা আর ডাল, তাই মাছ ভাজা শেষ হয়ে গেছে, তো সেজন্য ডিমটা রান্না করে নিলাম। আর এদিক দিয়ে দেখাও, এতে দিক দিয়ে ভাত বসাইছি, দেখেন ভাতের মার মানে ভাতের পানি সব পড়ে গেছে। তো এই তো রান্না আজকে রাত্রের এতটুকুই। এই তো রান্না বান্না শেষ, ভাত খাবো। রান্না বান্না শেষ করে আমি খেতে বসি না, আপনারা তো মনে করবেন রান্না করার সাথে সাথে খেতে বসি না, এটা আমি অনেক পরেই খেতে বসি। এই তো ডিমটা নিয়ে নিলাম। মেয়েরা পড়ালেখা করে ভাত খেয়ে ফেলছে, আমি কাজ ছিল ওগুলি শেষ করলাম।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ মজা হয়েছে। একটু ডাল নেই। আজকে দুপুরবেলা আমি মাছ ভাজছি, শাক রান্না, শাক ভাজি করছি। তো দুপুরে আর আমার ভিডিও করা হয়নি, ব্যস্ত ছিলাম। ডালটা অনেক মজা হয়েছে। এই তো, তাহলে ভাতগুলি আমি শেষ করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।